আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুসলিমা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো দেখতে এখন তো হচ্ছে হঠাৎ চলে এসেছি বাপের বাড়িতে। হঠাৎই না, প্রোগ্রাম ছিল, তো আসবো না আসবো না ভেবে তারপরে এসেছি, বাপের বাড়িতে চলে এসেছি। তাই এখন এসেছি রাইনকে পড়তে দিয়ে 5টার দিকে এসেছি। তা দাদার দোকানে হালখাতা, তো সেখানে এসেছি। তো দেখো এখানে পৌঁছে গিয়েছি। ছেলের আজকে অ্যাবাকাস ছিল, সেখান থেকে সেরে বাড়িতে এসছে, খাওয়া দাওয়া করে আবার এই 5টার দিকে চলে গেছি। তো এখানে বিরাট আয়োজন হয়েছে। আর আমি তো এদিকে ছিলাম, ওদিকে বেশ খানিকটা ঘোরাঘুরি করে বাচ্চারা খেলা করছে, ভাইপো ভাইজিরা, তো সেখানে আছি। এরা তো খুব আনন্দেই আছে। তো আজকে তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবে, আর ভিডিওটা কন্টিনিউ করে অনুরোধ, মানে সঙ্গে থাকার অনুরোধ করা রইল। তো এখানে দেখতে পাচ্ছ কত আনন্দ করছে বাচ্চারা, তো ওরা কিছু হোক না হোক মোটামুটি আনন্দেই থাকে। তো আজকে বাড়ি ফিরে যাব, যেহেতু কালকে রবিবার, এটা হচ্ছে শনিবারের ব্লগ। তো রবিবারও একটা জায়গায় নিমন্ত্রণ আছে। এখানে এরা ড্যান্স করছে, গান হচ্ছে, ড্যান্স করছে, আর আমি বসে বসে এখানে ভিডিও বানাচ্ছি, বসেই আছি। তো টিফিনের ব্যবস্থা করেছে, টিফিন যেসব মেহমানরা আসবে তাদেরকে টিফিনের ব্যবস্থা করেছে। ও আর বাড়িতে খাবার, মানে খাবারও দেবে, গিফটও দেবে। তো এখানে এরা ড্যান্স করছে আর আমি বসেই আছি। একটু ওদিকে ঘোরাঘুরি করছি, আবার এসে এখানে বসে আছি।
তো এই হালখাতাটা হচ্ছে কি বলতো, যে বছরে একবার করে একটা আশাও থাকে, আর তার উপরে যে কাস্টমাররা থাকে তাদেরকেও একটা খাওয়ানোর ব্যাপার থাকে, একটা আনন্দ করার ব্যাপার থাকে। তো বছরে এটা খুব ভালো লাগে প্রত্যেক দোকানদারের ক্ষেত্রে বলছি, যেহেতু সবাই চায় যে আমার কাস্টমারগুলো বছরে একটা বার খাওয়াতে। তো আজকে টিফিনের আইটেমটাও ভালো ছিল, আর তার উপরে ফের বাড়িতেও খাবার দেয়া হয়েছে। তো এখানে দেখো বসিয়ে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যেসব মেহমানরা আসবে, কাস্টমাররা আসবে, তাদেরকেই এখানে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। শুধু দুষ্টুমি করছে আর আমার কাছে এসে নালিশ জানাচ্ছে। এখানে দেখো রান্না চলছে। এখানে যে গিফটগুলো দেয়া, খাবারগুলো দেয়া হবে, এগুলো তারই ব্যাগ করা হয়েছে, এক একটা প্যাকেট করা হয়েছে, সেগুলো এদিকে রেডি করে রাখা হয়েছে। তো বাচ্চারা খুব দৌড়াদৌড়ি করেছে, আর এখন একটু বললো টিফিন করে নাও, তো একটু মাঝখানে একটু টিফিন চলছে ওদের। আর এদিকে যে রান্নাগুলো টিফিনগুলো বানানো হয়েছিল সেইগুলো তো এখান থেকে সার্ভ করা হচ্ছে। আলু কষা, লুচি, মিষ্টি, রসগোল্লা ছিল, পান্তুয়া ছিল।
আর এখানে হচ্ছে বিরিয়ানি, এটা রাতের জন্য বানানো হচ্ছে, আর বাকি টিফিনটা সন্ধ্যার জন্য বানানো হয়েছে। এখানে বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছে। তো রাইন পড়তে গেছিলো, রাইনকে আনা হয়েছে। ও পড়া ছিল, পড়তে দিয়েই এসছিলাম, তো পড়তে গিয়েছিল, গিয়ে এই আনা হয়েছে। তো ও একটু টিফিন করছে, বাকি সবাই টিফিন করে নিয়েছে, আমরাও করছি, আমি করছি, আমি ওর সঙ্গেই করেছি। আর বাকি বাচ্চাগুলো ভাইজিরা সব টিফিন করে নিয়েছে। এবার বেশ কিছুক্ষণ খেলাধুলা করেছে, তারপরে সব একটু রেস্ট নেওয়া হয়েছে, খেতে চলে এসছে। রাতে ছিল বিরিয়ানি। তো আমাদেরকে আসতে দিচ্ছিল না, আমরা খাওয়া দাওয়া করে চলেই আসবো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আমার সঙ্গে যেসব বন্ধুরা রয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবে। তো দেখো ফাইনালি বাড়ি চলে আসছি। রাত 12টার সময় শুনশান রাস্তা, একটু ভয় ভয় পাচ্ছিল, তো তবু আসছিলাম, রোড ফাঁকা, কোনো অসুবিধা ছিল না। তো যেসব বন্ধুরা নতুন আমার চ্যানেলে এসছে তাদেরকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। অনেক বন্ধুরা নতুন আসছে, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো, আমিও তোমাদের সঙ্গে থাকবো, পাশে থাকবো। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবে। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিয়েই শুরু করি। আর কি বলো তো, আমি অন রাখি, বেশি অন রাখি, একটু ব্যস্ত থাকি তো, প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, কিন্তু অন রাখি। আর সবারই একই কমেন্ট বেশি করি যে আমি অন রেখেছি, ও লাইক দিয়েছি। তো যাই হোক, দেখো ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর সব শুয়ে পড়েছে অনেক, একটু যেহেতু 12:30 রাত বেজে গেছে না।
তো চলে এসেছি। আসতে দিচ্ছিল না, তা বাড়ি ছাড়া বাপের বাড়ি খুব একটা বেশি দূরে না, তা সেই জন্য করে কোনো অসুবিধা হয়নি। একটু রাত্রিবেলা একটু মনে হচ্ছিল, তো চলেই এলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওর সাথে। আর ঘরের মধ্যে চলে এসেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ বন্ধুরা।